উম, তুই বগল নামাইয়ে কথা কা, তুই বগল নামাইয়ে কথা কা, তোর বগল দেখছে গন্ধ হয়, আমার একদের বমি আছে। থু। কি বগুল দেয় গন্ধ, তোর নাম রাখছে তুই ক্যাশপতি, তোর নাম রাখা উচিত আসলে যে তোর গোবরবতী।
এ ওই সময় যদি আমি উঠতে একটা ঠাস করে থতমার উপরে সোপার না দিতে পারি, হেলে দি পরের বারাই আমার সুমা দেবে। এ হেয়ে তুই ঠেহাবি।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, সুন্দর হয়েছে অভিনয়, সুন্দর।
কাট কাট।
D J.
এই নেক্সট। স্যার আসসালামু আলাইকুম।
এ মামু, আপনি এই বুড়ো মাতার আমাকে মুখ কামের বুড়ো ট্রেনিং সেন্টারে আনলেন কিভাবে? পুরন জিনিস তো মার্কেটে চলে না বাবা। এ মাতারির বয়স কম হইলেও সত্যই রয়েছে বাবা।
এও ফাও কথা বলবেন না, আমার আইডিতে বয়স আছে তেইশ বছর।
কি চাচি, আমের বয়স তেইশ বছর?
জেন না, ভোটার আইডি কার্ডে বয়স পঁয়ষট্টি বছর।
এ তাই এই এইমাত্র না বললেন আমের বয়স এই তেইশ বছর?
ওরে ওটা তো ফেসবুক আইডিতে।
তাই চাচি, আপনার ফেসবুক আইডির নাম কি?
নোরে ফাতি হোসনে আরে খবর দে, দেলোয়ারকে এনে দে, ও দেলোয়ার দেলোয়ার।
তাই চাচি, আপনার আইডি কার্ডের নাম কি চাচি?
নোনেহার।
তাই চাচি আমের জামাই কি করে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হরায়।
তাই চাচি কাম হরায় হাউরি, তাই আমের স্বামীরে তালাক দিলেন কা?
হাউরিরে তো তালাক দেওয়া যায় না, আর যে কোনো সমস্যার গোড়ায় গনে উগলেই হালাইতে হয়। আমি এই কাজটাই করছি, স্বামীরে তালাক দিয়ে দিছি।
তাই চাচি, আপনি হাউরি কামারায় দেখে আপনার স্বামীর তালাক দিয়ে দিয়েছেন, তাই এখন যে চার পেশায় কামারেন হাতে আপনার হয় না কিছু?
পয়সা হয়।
এ মামু, এ খসরের মাথার লন যাইবে না, এ মাথার একসের রাগি আর একসের চারাল।
এ ফাও কথা কবি না ছাড়া, রাগি আর সারাল না হইলে মানুষের বাসায় কাম করন যায় না। তুই ধর, মালিকে একদিন মদ খাই আইয়া আমার গায়ে একটা খোসা দিলে, এ ওই সময় যদি আমি উঠতে একটা ঠাস করে থতমার উপরে সোপার না দিতে পারি, হেলে দি পরের বারাই আমার সুমা দেবে। এ হেয়ে তুই ঠেহাবি।
তুই ঠেয়াবি।
এ মামু, ও আপনি কোন কি মামু?
চাচি আমি পাস, আমি সিলেক্টেড, যান।
ও কুচু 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 কুচু।
সাইড দেন, সাইড দেন।
Excuse me madam, আপনি কি এই ট্রেনিং সেন্টারে ম্যাডাম না মঠেল?
না, এই ট্রেনিং সেন্টার তো আমি ট্রেনিং দিতে আইছি, আমি তো এক কাজের বুয়া।
কি সুসলি মাতারি, তুই আমারে ধাক্কা দিয়ে সামনে দাঁড়াইছো, তুই পিছন দিয়ে আমার ধাক্কা দিয়ে তুই সামনে দাঁড়াইছো, তোর সাহসটা কেমনে হইছে? আই তোর সুপরাইয়া।
এ মাতারি, আজে বাজে কথা বলবেন না।
তুই বগল নামাইয়ে কথা কা, তুই বগল নামাইয়ে কথা কা, তোর বগল দেখছে গন্ধ হয়, আমার একদের বমি আছে। থু। তুই পিছন দিয়ে সামনে দাঁড়াইছো, তোর যে কাপড় চাপড়ের যে গাই, তোরে দেখলে তো মনে হয় না তুই একটা ভালো মহিলা।
দেখেন, ফাও কথা বলবেন না, আপনি খাতায় চেক করে দেখেন, আপনার আর না- নামের আগে আমার নাম আছে।
এ তোর নাম কি?
কেশমতি।
কি বগুল দেয় গন্ধ, তোর নাম রাখছে তুই ক্যাশপতি, তোর নাম রাখা উচিত আছে যে তোর গোবরবতী।
এই মহিলা সবসময় ফাও কথা বলে।
কি মুই ফাও কথা কই, তোর বগুল দেয় গন্ধ, হ্যাঁ কই যাও দোষ মোর। এ
সুপ্রিয় কাজের মহিলা এবং মাতারি এবং বেডাগণরা, আজ আমরা আপনাদের শিখাবো কিভাবে অল্প কাজকে বেশি কাজে রূপান্তরিত করতে হয়।
ও বাবু, কোন কি আমনে বেশি কাজকে অল্প কাজে রূপান্তরিত করতে হয়?
ওই এখন বক্তৃতা আমি দিনা কুয়া দিয়ে একটা দাঁত ফালাই দিন, বেশ করবেন। ওই ও যেইটা কইছে সেইটাই মডার্ন টেকনোলজি ব্যবহার করে ওই বেশি কাজকে অল্প কাজে রূপান্তরিত করা, কি এক কথায় যাকে বলে হ কাম চুরি।
কাম চুরি।
এ তোরে কথা কইতে কইছি, এখন উপস্থাপন কেটা করে?
না আমনে।
তাই তুই কথা কা থাবড়াই একাল দাঁত হালাই দেমু।
ঠিক আছে।
তাই এখন আমাকে আমি সুন্দর মতন বুঝিয়ে দিতে আসি কি বাইলে আমরা বেমালা কামরে অল্প কামে করবেন, অল্প কামে আন্য করবেন। তো দেখেন আমি একাল সংক্ষেপে বুঝাই। ধরেন আমাকে সাহেবে বেন্নি হালে আন্যেই কতটি কাপড় চোপড় দিলে যে এডি বুয়া ধুইয়া দাও, আপনারা এখন কি করবেন? কাপড় চোপড় ধুইবেন না ভাত রানবেন? কাপড় চোপড় ধুইবেন না তরকারি রানবেন? কাপড় চোপড় ধুইবেন না সাহেবের খাইতে দেবেন? এই সময় আমাকে একটা সহজ টেকনোলজির মাধ্যমে একটা জিনিস বুঝিয়ে দিতে চাই, যেমন ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন যদি না থাকে মামা?
এ তোরে কথা কইতে কইছি?
না মামা।
ওয়াশিং মেশিন মালিকের চাইলে যদি না দেয়?
ও মামু, মুই কই রে, আগে বাতিছে কেনা কইছে বাবু।
এ কেডা কইছেন? কেডা?
না না, মুই কই নাই, এগো মধ্যে তো কেউ কইছে, কিন্তু মুই হুবহুব কপি করে কইতে পারমু।
হ্যাঁ আবার আবার একটু কন তো।
মালিকের কাছে ওয়াশিং মেশিন চাইলে যদি না দেয়?
ও আচ্ছা, তাহলে সমস্যা নাই, এটারও সলিউশন আমাকে দ্বারে আছে। যেমন ধরেন আমার ভাগনা সাহেব, আম্মেগো মধ্যে একজন আন কাজের বুয়া, আমার ভাগনা আন অভিনয় করিয়া দেখাইবে আম্মেগো। আন আন একজন আন আম্মেগো মধ্যে।
স্যার এই এই বেড়ায় ভালো অভিনয় করতে পারে। মোকে বস্তিতে যে সময় ওই যে নাচতে নাচতে এই বেড়া নাচতে যাত্রা পাড়ায় নাচে, আর ওই পুলিশে একদিন নেচেলে হাতে বেশি কিছু হইবে না। যান আমি একটু যান।
হ্যাঁ আসেন আসেন, তাই একজন আসেন আসেন আসেন। আরে এহেন দাঁড়ান এহেন দাঁড়ান। এখন শোনেন, আপনি মনে করবেন কিছুক্ষণের জন্য এই উনি আপনার সাহেব, আর তুমি মনে করবা কিছুক্ষণের জন্য তোমার কাজের বেড়া এই হে, ঠিক আছে? এখন সুন্দর একটা অভিনয় করিয়া হ্যাঁ কিন্তু দেখাইতে হইবে, নাইলে হারা বুঝবে না। রেডি? হ্যাঁ, three two zero camera action.
Sir একটা ওই সারাদিন কাপড় কাচতে মোর অনেক কষ্ট হয়, মাজা ব্যথা করে, রাত্রিরে ঘুমাইতে পারি না স্যার। এ স্যার একটা ওয়াশিং মেশিন কিনে দেন স্যার।
এই ওয়াশিং মেশিন কেনার টাকা কি তোর বাপে দে?
আরে সুবহানাল্লাহ, এ তুই মারলি কে মারলি কে?
মামা আপনি দি কইলেন অভিনয়ের মাধ্যমে দেখাইতে।
এ কাট, এ এটা হইবে না, এ তুই এই সিডাই, তুই এই সিডাই। এখন অভিনয় আমি করি দেখামু। না না না, আমি আমি রইবে না, আমি বন যাইয়ে গাল ঠান্ডা করেন, অনে বইয়ে গাল ঠান্ডা করেন। হ্যাঁ হ্যাঁ সুন্দরী, হ্যাঁ হ্যাঁ আপনি আসেন, হুম আসেন, আপনি আসেন।
কি স্যার আমি? হ্যাঁ অবশ্যই আসতে আছি।
হ্যাঁ আপনি আসেন আসেন আসেন। আপনি কিছুক্ষণের লগ্যা মনে করবেন আমি সাহেব আর আমি কাজের বেড়া, ঠিক আছে? আমি এখন সুন্দর ভাই অভিনয়টা করে দেখাই। স্যার স্যার আমার কাপড় চোপড় কাচতে স্যার অনেক কষ্ট হয় স্যার, রাইতে ঘুমাইতে গেলে মাজা ব্যথা করে স্যার। স্যার আমার একটা ওয়াশিং মেশিন কিনে দেন স্যার।
ওয়াশিং মেশিন কিনে দিমু, টাকা দেবে কেটা তোর বাপে?
আগে আমি আমার থাবড় দিলেন কা?
উনি তো অভিনয় করে এরমের দেখাইতে কইছিলে।
দেখো যাই, এ শয়তান না মাতারি, হ্যাঁ যে অভিনয় করছে, অভিনয় শেষে যে আমি কইছি কাট, এটা হবে না, এইটা আপনি কি শোনেন নাই?
না হেডা আমি শুনি নাই স্যার, আমরা গরিব মানুষ, আমরা অত কিছু বুঝি না বাবা।
ওরে শয়তান না মাতারি, তুই আমারে থাবড় দেছ, দেখ এখন তোরে কোন বাইলে তোরে এখন আমি একটা থাবড় মারিয়ে তোর শিক্ষা দিতে হবে তোর এবিল। এ আচ্ছা ধরেন এখন এইবার আমি সাহেব, আপনি কাজের বুয়া, এখন আপনি অভিনয়টা করে দেখেন।
স্যার কাপড় চোপড় ধুইতে অনেক কষ্ট হয় স্যার, একটা ওয়াশিং মেশিন কিনে দেন।
এ ওয়াশিং মেশিন কেনার টাকা কি তোর বাপে দেবে?
ও কি আপনি এবার আমার সুপারটা দিলেন কা?
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের বাপ মা তুইলে কথা কইলে আমরা কাউরে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এই আপনাদের মতন আমাদের মতন কাজের লোক আছে বলি আপনারা জাইঙ্গেটা গোসল করিয়া বাথরুমে হালাই থুইয়ান, আমরা যাই ধুইয়ে দিই। এ আমি বিড়ি খান, বিড়ি খেয়ে খাটের কোণে হালাই তো নেই, আমরা কাজের বুয়ারা আমরা হেইডে নিয়ে এবার হালাইয়ে দিই। আর কত কত কত
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, সুন্দর হয়েছে অভিনয়, সুন্দর।
কাট কাট।
অভিনয়টা কেমন হয়েছে? ভালো হয়েছে না?
বাবা আমি যান, ভালো হয়েছে, এই শেষ ক্লাস শেষ, হ্যাঁ আমি যান।
মামু অভিনয়টা কিন্তু সেই হয়েছে।
তোরে সোপ্রামু সবাই রাগে যা হেন্দে আইছে অভিনয় সেই হইছে।